আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আশা অবশ্যই সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এলাম আমাদের গাজীপুর মাওনাতে আমাদের DXN factory ভিজিটে। আমার সাথে আছেন আমাদের top rated lady leader Bakul madam. তো আজকে আমরা এখানে আসছি, আমাদেরকে অনেকে বলে থাকে আসলে কয়তদিন থাকবে, কি আসে বিষয়। তো মূলত আজকে ফ্যাক্টরিটা দেখাতে আসলাম, যদিও বা আজকে ফ্রাইডে হওয়ার কারণে আমরা একেবারে ভিতরে গিয়ে সবকিছু দেখাতে পারতেছি না। তো বাহির থেকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু একটু এক্সপ্লোর করে দেখাচ্ছি। তো আসলে আমরা যে ইন্ডাস্ট্রিতে আছি, এই ইন্ডাস্ট্রির ইতিহাস কিন্তু আমরা যে প্রফেশনে আছি, যেমন আমরা নার্সিং প্রফেশনে আছি, আমাদের প্রফেশনের অনেকে মনে করে থাকে যে ডিরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা হয়তো 2, 4, 10 বছর বা 20 বছরের একটা কোম্পানি বা ইন্ডাস্ট্রি। আসলে বিষয়টা তা না। এটা সর্বপ্রথম 1920 সাল থেকে শুরু হয় একজন ফেরিওয়ালার মাধ্যমে, এবং এরপরে পরবর্তীতে ডক্টর কার্ল যে তিনি 1930 সালে গিয়ে এটার আবার পরিবর্তন ঘটিয়ে এটার আরেকটু ইমপ্রুভমেন্ট করে। এভাবে করতে করতে বিভিন্ন ধরনের কোম্পানি পরবর্তী টাইমে অ্যামওয়ে আসে, অ্যাভন আসে, বিভিন্ন ধরনের কোম্পানি আসে, এবং বাংলাদেশে সর্বপ্রথম 1998 সালে জিজিনের মাধ্যমে বাংলাদেশে এই যাত্রাটা শুরু হয়। একজন হিন্দু ভাই ছিলেন, তিনি শ্রীলঙ্কা থেকে এসে বাংলাদেশে সর্বপ্রথম জিজিএন শুরু করেন। এরপর আরো কয়েকটা পালাক্রমে আরো কয়েকটা ফ্যাক্টরি এখানে কাজ করে, এবং লাস্ট 2000 সালে আমরা যে কোম্পানিটাকে চিনি সেটা হচ্ছে ডেস্টিনিকে আমরা অনেকেই চিনে থাকি। বিভিন্ন কারণে, গভর্নমেন্ট পলিসির কারণে 2012 সালে গিয়ে তারা তাদের কার্যক্রমে গিয়ে বিভিন্ন অর্থ কেলেঙ্কারির কারণে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে। এরপরে 2013 সালে সরকার একটা নীতিমালা করে দেয় এবং 14 সালে গিয়ে সেই নীতিমালা আবার অফ করা হয়, নতুন করে আরেকটা নীতিমালা করা হয়, এবং সেই স্টপ অর্ডার নিয়ে অলরেডি বাংলাদেশে প্রায় 500-রও বেশি আপনার ডিরেক্ট সেলিং কোম্পানি কাজ করতেছে। এর মধ্যে DXN সর্বপ্রথম কোনো একটা কোম্পানি যারা ফরেন কোম্পানি হয়ে বাংলাদেশে ফ্যাক্টরি স্থাপন করছে, আর সেই ফ্যাক্টরি হচ্ছে আমাদের এই স্থানে আমরা যেটা অলরেডি এখন দেখতে পাচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যে জিনিসটা বলবো, DXN-এ যারা আমরা আছি বা আমরা যারা কাজ করতেছি, তারা আমরা চাইলে কিন্তু অ্যাজ এ প্রফেশন হিসেবে নিতে পারি, অ্যাজ এ ক্যারিয়ার হিসেবে নিতে পারি। ভয় পাওয়ার কোনো কিছু নাই। যাওয়ার জন্য এই কোম্পানি আসেনি, বাট দেওয়ার জন্য অনেক কিছুই আসছে। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আশা করছি আমাদের যে ইতিহাস আছে সেটা অনেকটা আপনারা ক্লিয়ার হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। DXN world wide চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা। আল্লাহ হাফেজ।